সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি প্রাণায়াম অভ্যাস করতে করতে প্রাণায়াম সম্পর্কে দু চার কথা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বলি প্রাণায়াম কাকে বলে। শ্বাস প্রশ্বাসের প্রতি মনোনিবেশ করে একটি বিশেষ পদ্ধতিতে শ্বাস গ্রহণ, থেমে থাকা ও শ্বাস ত্যাগ করাকে বলা হয় প্রাণায়াম। প্রাণায়াম অভ্যাসে হৃৎপিণ্ড ও ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, শ্বাস প্রশ্বাস সংক্রান্ত দোষ ত্রুটি দূর হয়, মনকে শান্ত করে ও মানসিক একাগ্রতা বৃদ্ধি পায়। প্রাণায়ামের তিনটি স্তর বা ধাপ আছে। এই তিনটি ধাপ হলো পূরক, কুম্ভক আর রেচক। পূরক অর্থাৎ শ্বাস গ্রহণ, কুম্ভক শ্বাস বন্ধ করে থাকাকে বলে কুম্ভক, আর রেচক হচ্ছে শ্বাস ত্যাগ করাকে বলা হয়। প্রাণায়াম চার প্রকার: সহজ প্রাণায়াম, লঘু প্রাণায়াম, বৈদিক প্রাণায়াম আর রাজযোগ প্রাণায়াম। সহজ প্রাণায়াম মূলত গভীরভাবে শ্বাসগ্রহণ ও ত্যাগ, মাঝে শ্বাস বন্ধ করে থাকতে হয় না সহজ প্রাণায়ামে। শিশু, বৃদ্ধ সকলেই করতে পারে। পদ্ধতিগুলো সহজ সরল। সহজ প্রাণায়ামে ভুল ত্রুটির সম্ভাবনা কম থাকে। আর লঘু প্রাণায়াম হচ্ছে নির্দিষ্ট পদ্ধতিতে শ্বাস নেওয়া ও ছাড়ার মাঝে কিছু সময় শ্বাস বন্ধ রাখতে হয়। এই প্রাণায়াম অভ্যাসের আগে কিছুদিন সহজ প্রাণায়াম অভ্যাস করে নেওয়া উচিত। তিন নম্বর হচ্ছে বৈদিক প্রাণায়াম, সাধনায় সিদ্ধিলাভ ও আধ্যাত্মিক উন্নতির সহায়ক। সাধকদের পক্ষে এই বৈদিক প্রাণায়াম বিশেষ উপযোগী। আর চার নম্বর হচ্ছে রাজযোগ প্রাণায়াম। এই রাজযোগ প্রাণায়ামে দীর্ঘ সময় শ্বাস বন্ধ করে থাকতে হয়। এর অভ্যাস পদ্ধতি অত্যন্ত জটিল এবং সাধারণের অভ্যাসের উপযোগী নয়। এবার তোমাদের সাথে শেয়ার করব সহজ প্রাণায়াম অভ্যাসের কিছু নিয়মকানুন। শ্বাস নেওয়া ছাড়া করতে হবে টানা একভাবে, কখনো ধীরে কখনো দ্রুত, এমন যেন না হয়। মন থাকবে শ্বাসের দিকে। সাধারণভাবে সহজ প্রাণায়ামে শ্বাস নেওয়ার চেয়ে একটু বেশি সময় ধরে শ্বাস ছাড়তে পারলে ভালো হয়। শ্বাস গ্রহণের সময় বুকের খাঁচা প্রসারিত হবে, পেট যেন সামনের দিকে এগিয়ে না যায়। ধোয়া ধুলো বালিমুক্ত খোলামেলা স্থানে প্রাণায়াম অভ্যাস করতে হবে। সকালে বা সন্ধ্যায় প্রাণায়াম অভ্যাস করা চলে। ভরা পেটে বা তাড়াহুড়ো করে অভ্যাস করা উচিত নয়। বিশেষ নির্দেশ ছাড়া শ্বাসগ্রহণ ও ত্যাগের কোনো শব্দ হবে না। মুখ চোখের পেশি যেন অকারণে সংকুচিত করা না হয়।
অভ্যাসের সময় বা পরে কোনো রকম অস্বস্তি বা বুকে হালকা ব্যথা অনুভব হলে দুই একদিন অভ্যাস বন্ধ করে রাখতে হবে। কোনো রকম জোর চাপ না দিয়ে এক মনে সহজ সরল ও সাবলীলভাবে অভ্যাস করতে হবে। প্রাণায়াম অভ্যাস করলে প্রচুর উপকারিতা পাওয়া যায়। দৈহিক কোনো অসুবিধার জন্য যাদের অন্যান্য ব্যায়াম ও আসন করা নিষেধ, তাদের পক্ষে বিশেষ উপযোগী। দীর্ঘ রোগ ভোগের পর সহজ প্রাণায়াম অভ্যাস করলে দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। সাধারণভাবে আমরা কখনোই পূর্ণ শ্বাস গ্রহণ ও পূর্ণ শ্বাস ত্যাগ করি না। প্রাণায়াম অভ্যাসের সময় ফুসফুসের পূর্ণ ক্ষমতা ব্যবহার হয় এবং ফুসফুসে সঞ্চিত দূষিত বায়ু বেরিয়ে যায় ও অক্সিজেন সমৃদ্ধ টাটকা বায়ু প্রচুর পরিমাণে ভেতরে প্রবেশ করে। এর ফলে দেহের রক্ত ভালোভাবে শোধিত হয়, হৃৎপিণ্ড ও ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, স্নায়ুতন্ত্র সতেজ হয়ে ওঠে ও মস্তিষ্ক পরিচালনায় উন্নতি হয়।